পরম আকাঙ্ক্ষিত আগুন বহুদিন ঘর ছাড়া তুমি কতবার কতভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে পাইনি তুমি জানো কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা ছোঁয়ার বাইরে এই শ্রান্ত দেহ মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময় স্বজন স্বদেশ বহুদিন কোনো খবর পায় না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তে ক্লান্তির লগ্নে তোমাকে দেখেছি সূর্য সম্ভূত এক প্রাণময় মর্তলোকে লোকে জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উষ্ণতায় নিবিড়তম সৃজনের দূর প্রবাহী ছন্দে দেখেছি তোমাকে আগুন তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে বর্তে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পাদ মনে পড়ে অদূর অতীতের সেই আর্তনাদ ক্লিষ্ট শ্মশান ভূমি জ্বলছে চিতা জ্বলছে মৃত মানুষ আর চারপাশে ঢাক ঢোল উল্লাসে চলছে হওয়া পাল মানুষের পাঁচ লোভ আর সেই উন্মাদ কালবেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠেছে নিরহ এক সত্য তো বিধবার অনিচ্ছক দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ নয় বিভৎসতাকে তুচ্ছ করে সেদিন সেই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন সে আগুনের নাম রামমোহন বহুবিবাহ বাল্যবিবাহ কুলীন প্রথার বড় বড় দানবিতায় যখন ঢেকেছিল মানুষের মুখ তখন সারা দেশে তৃপ্ত তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়া এক আগুনকে আমরা আজও মাথা নত করে জানাই প্রণাম সে আগুন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তোমাকে দেখেছি ঝাঁসির রানী লক্ষ্মীবাঈয়ের শোপিত পিপাসু তরবাড়ির ঝলকে তোমাকে দেখেছি তিতুমিরের পাশের কেল্লা দুর্দমীয় দুঃসাহসে তোমাকে দেখেছি জালিওয়ানা বাগের নৃশংসতায় কখনো তুমি বুড়ি বালামের তীরে জ্বলে ওঠা বাঘা যতীন কখনো তুমি রাইট্রাস বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভলভারের প্রচণ্ড শব্দে বিনয় বাদল দিনেশ কখনো তুমি বহুদূর বিদেশের মাটি থেকে হাজার হাজার সৈনিক নেতৃত্বে দিয়ে স্বাধীনতা শৃঙ্খল চুরমার করতে গিয়ে আসা নেতাজি সুভাষ তোমাকে দেখেছি আগুন বারবার সুজালা সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে নদী পাহাড়ের অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাঁকে প্রিয়তম আমার শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হিরণময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী করে আর যে অন্যায় সহে বলে বজ্র কণ্ঠে দিব্যমান তুমি বিশ্বকবি রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলি বেয়নেতের খাদ্যে পরিণত হওয়া মিছিলে তোমাকে দেখেছি তেতা গাই তোমাকে দেখেছি তেলেঙ্গানাই তোমাকে দেখেছি আগুন বারবার অসংখ্য ভার হে প্রিয় বহুদিন আর দেখা হয় না তোমার সাথে চারপাশের গাঁড়ো অন্ধকার ক্রমশ কারোতর শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলা গান গাইতে গাইতে উত্তাল সত্তরে উন্মাদ স্বদেশের শহরে গ্রামের কাছে দূরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিল বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি বহুদিন আর দেখা হয়নি চারপাশে গাঢ় অন্ধকার গাঢ়তর হয়ে উঠেছে আমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণভাবে খুঁজছে ফিরে এসো আগুন ফিরে এসো ফিরে এসো